একটা ওয়ান বিলিয়ন ডলারের রকেট শিপ, ভবিষ্যতের একটা প্রযুক্তি যা একদিন তোমাদের মঙ্গল গ্রহে নিয়ে যাবে একেবারে নতুন একটা বাড়িতে, আর তার সাথে পাঁচশো বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ারে বসবাসের জন্য। ও মাই গড! আর এই গোটা ভিডিও জুড়ে আমরা তোমাদের দেখাবো ভবিষ্যতের জীবন কতটা অন্যরকম হতে পারে। তোমরা দেখতে পাবে কিভাবে আমরা বিলুপ্ত প্রজাতিগুলোকে পুনরুজ্জীবিত করতে যাচ্ছি। এটাই আক্ষরিক অর্থে ভবিষ্যৎ। ফ্লাইং কার যা তোমাদের যে কোনো জায়গায় নিয়ে যাবে, এবং আরো অনেক কিছুই।
এটা দারুণ।
শুরু করবো এই এক ডলারের আলো দিয়ে, যা প্রচুর পরিমাণে একত্রিত করলে মানব জীবনের ভবিষ্যৎই বদলে যেতে পারে, অথবা মঙ্গল গ্রহ। এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর জন্য এক্সাইটেড এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক টেকনোলজি। কিন্তু এরপরে আমরা যাব দশ হাজার ডলারের টেকনোলজিতে, নিউরালিঙ্ক, যেখানে একটা কম্পিউটার চিপ সার্জিক্যালি ব্রেনের মধ্যে ইমপ্ল্যান্ট করা হবে, যাতে নোল্যান্ডের মতো বাকি সবাই বিশ্বের সাথে সংযোগ তৈরি করতে পারে। তাহলে তোমার ঘাড় থেকে বাকি অংশ প্যারালাইজড,
হ্যাঁ, আর প্রায় আট বছর ধরে আমি আমার জীবনের কিছু উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছিলাম।
আর তারপরে তুমি পেলে নিউরালিঙ্ক। এর প্রভাব কি হলো?
কম্পিউটারের মাধ্যমে যে যা পারে আমিও তাই করতে পারি।
আরো সত্যি এটা পারে শুধুমাত্র ওর ব্রেন ব্যবহার করে। তোমার চিন্তা ভাবনাই তাহলে এটাকে এগোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আমি চাই তুমি তোমার ভাবনা দিয়ে একটা টেক্সট করো।
ঠিক আছে।
ওর হাতগুলো প্যারালাইজ, আর আমরা তোমাদের দেখাবো ওর হাতগুলো একেবারেই নড়ছে না। এদিকে নোল্যান্ডের ব্রেনে নিউরন ব্যবহার করে নিউরালিঙ্ক সেই সিগন্যালগুলোকে মুভমেন্টে রূপান্তর করতে পারে। ও ওর ভাবনা দিয়ে টাইপ করলো হাই। এটা তোমাদের অদ্ভুত লাগছে তাই না? <laughs> কিন্তু ও আরো অনেক কিছু পারে। তাহলে শুধু চিন্তার মাধ্যমে তুমি এদিক ওদিক যাচ্ছ।
লেফট, রাইট, ওহ মরে যেও না।
ও না, ও আমাদেরকে গেমে হারিয়ে দিল শুধুমাত্র চিন্তা ভাবনার মাধ্যমে।
ও এই তো, এই তো। আমি কখনো ভাবিনি যে এটা আমাকে এমন কিছু করতে দেবে।
ফিউচার টেকনোলজি শুধুমাত্র আমাদের মাইন্ডকে সাহায্য করে তাই নয়, তার সাথে বডিকেও করে। যেমন হলো কাই, বারো বছরের একটা ছেলে যার একটা হাত নেই, যাকে রাস্তার ধারে ফেলে রাখা হয়েছিল। আর এই জিনিসটা আমরা এখন কাইকে দিতে চলেছি।
এটা কঠিন।
আর ও জানেও না ও একটা ফেক ডক্টরের চেম্বারে রয়েছে, আর সব থেকে অ্যাডভান্সড বায়োনিক আর্ম ওকে দেওয়া হবে। পঁচিশ হাজার ডলারের একটা বায়োনিক আর্ম যা ওকে একটা সুপার হিরো মুভমেন্ট দেবে। ওকে সারপ্রাইজ দেবো। হে কাই, আচ্ছা একটু তোমার ব্যাপারে আমাকে কিছু বলবে?
হ্যালো, আমার বয়স বারো, আমাকে চায়না থেকে অ্যাডাপ্ট করা হয়েছে।
কাই এটা জানেও না যে ওটা জিমি।
তোমার মা আমাদেরকে বলেছে তোমরা আমাদের চ্যানেলের বড় ফ্যান।
দাঁড়াও, কি বলছো?
আর হ্যাঁ, তুমি এখন এই হাতটা পেতে চলেছ, কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয়, তাই তোমার জন্য একটা উপহার আছে।
কি বলছো?
এটা হলো এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক বায়োনিক আর্ম। তোমার মা আমাদের বলেছে তুমি খেলতে ভালোবাসো, অ্যাক্টিভ থাকতে চাও, তুমি যা চাও সেটাই যেন তুমি করতে পারো, সেটাও খুব সহজেই।
এটা সত্যি দারুণ।
এই আর্মের স্পেশালিটি হলো এতে অনেক সেন্সর আছে, কিছু না টেনেই তুমি এটাকে ব্যবহার করতে পারবে, কারণ এর সেন্সর তোমার নার্ভগুলোকে ফলো করবে।
ও,
এটা দুর্দান্ত তাই না?
একদমই তাই।
হাতটা মুঠো করো।
ও, এটা একবার দেখো, এখানে একটা কাঠের টুকরো রয়েছে, এটাকে চেপে ধরো। এই তো, এটা দুর্দান্ত তাই না? তুমি কি আমার সাথে হাত মেলাতে চাইবে?
ও, এটা দারুণ।
খুব ভালো, এটা একবার দেখো। আর অবশ্যই তুমি যদি এই বিস্ট ফ্রেমিংটা না চাও, এটা তুমি খুলে দিতে পারো, তাহলে এটা থাকবে না।
না, আমি এটা রাখবো।
ঠিক আছে, বাহ, তুমি করতে পেরেছো।
এইটা আমার জীবনের সব থেকে ভালো দিন।
সত্যি?
মানে আমি তোমার অনেক ভিডিও দেখেছি, তুমি সবাইকে অনেক সাহায্য করো, ভাবিনি আমিও সাহায্য পাবো।
ঠিক আছে, খুব ভালো। অবশ্যই এই বায়োনিক আর্ম জীবন বদলে দেবে, কিন্তু এটা কিছুই নয় এই দেড় লাখ ডলারের ফ্লাইং কারের তুলনায়। তোমার কি মনে হয় এটা আমাকে হারিয়ে দেবে?
ও হ্যাঁ, যদি কোনোভাবে তুমি যেত আমি তোমাকে এক মিলিয়ন ডলার দেবো।
আমি জিতলে তুমি আমাকে এক মিলিয়ন দেবে?
হ্যাঁ একদম।
ও, তাহলে রেস শুরু করে দাও। আমরা এবার রেস করে দেখবো কোনটা বেশি দ্রুত, একটা ফ্লাইং কার নাকি একটা নর্মাল কার। চলো তাহলে রেস শুরু করা যাক। ঠিক আছে। ও ও উড়ে যাচ্ছে।
আমাদের পাশেই আছে। কি, ও কি সমুদ্র পেরিয়ে যাবে এবার?
হ্যাঁ, ও রাস্তার কোনো দরকার নেই।
ও, এটা চিটিং।
যেহেতু এটা একটা ট্রু টেস্ট, সমস্ত ট্রাফিক আমাদের মানতে হবে। দেখো, স্টপ সাইনে আমাদের থামতে হবে। এবার আমরা যাব, কিন্তু এর পরিবর্তে ফ্লাইং কার সোজা বেরিয়ে যাবে। এটার কারণেই এর সম্পর্কে মানুষ ভবিষ্যতে ভাবছে। ফ্লাইং কার সবসময়ই এগিয়ে থাকবে। দাঁড়াও, আমি ওকে দেখতে পাচ্ছি।
ও, ওকে দেখো কি করে।
দেখো, অর্ধেকটা চলে গেল। আমরা সবে শুরু করেছি মাত্র এখন।
আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
ভাবতে পারছো প্রতিদিন তোমরা কতটা সময় বাঁচাতে পারবে যদি তোমরা এইভাবে কাজ করতে পারো? কারণ তুমি গাড়ি চালানোর বদলে সোজা গাড়ি নিয়ে উড়ে যাবে।
আমি এক বছরে হাজার ঘন্টা বাঁচাবো।
আ হয়তো এক বছরও নয়।
আমি হিসেব করে বলিনি।
এই দেড় লাখ ডলারের ফ্লাইং কারের কোনো তুলনাই চলে না এই এক বিলিয়ন ডলারের রকেট শিপের সাথে, যেটা আমরা পরে দেখব। এটা তো সবে শুরু।
এটা কি তাড়াতাড়ি এখানে চলে এলো, এদিকে এসো। ও ও গড, আমি ভুলে গেছিলাম আমরা পিছিয়ে আছি। জিমি এখন অনেকটাই পিছিয়ে রয়েছে।
জিমি, আমার মনে হয় তোমার মিলিয়ন ডলার গেল।
হ্যাঁ, সৌভাগ্যবশত আমি বলিনি ও জিতলে আমি এক মিলিয়ন দেব, বদলে ও বলেছে আমাকে এক মিলিয়ন দেবে। আমাকে দেখতে হবে আমি যেন কাউকে ধাক্কা না মারি। আরে ও তো চলে এসেছে। তুমি কতক্ষণ আগে এসেছো?
দশ মিনিট একদম।
তুমি এখানে দশ মিনিট আগে এসেছো। ও মাই গড, এটার সম্পর্কে আমি জানি না, কিন্তু একদিন অবশ্যই এটা আমি চালাবো।
আর যদি তুমি ভবিষ্যতের দিকে না তাকাও তাহলে একবার এই জেট প্যাকটা ব্যবহার করে দেখতে পারো।
এবার যার মূল্য হলো হাফ মিলিয়ন ডলার। এই জেটপ্যাকটা ঘন্টায় আশি মাইল গতিতে উঠতে পারে এবং তিন মাইলের রেঞ্জের সাথে সব থেকে দ্রুত কাজে পৌঁছতে হলে এটাই দরকার।
কাজ করে ভালো লাগছে।
তুমি পেরেছো জন্য ভালো লাগলো।
ভবিষ্যতের পরিবহন শুধুমাত্র আকাশেই নয়, এটা মাটিতেও হতে চলেছে। আর এক মিলিয়ন ডলারের বদলে আমরা পেয়েছি বিশ্বের দ্রুততম গাড়ি। আর আমি এখন এটাকে ড্রাইভ করব। আর এটা শুধুমাত্র বিশ্বের দ্রুততম গাড়ি নয়। ও ও ও মাই গড, এটা কত তাড়াতাড়ি গতি বাড়ায়। এতে এত বেশি সাকশন আছে যেটা উল্টো দিকেও চলতে পারে। ও ঠিক আছে। ও মাই
ওকে
ও মাই
গড,
একবার দেখো।
গড, জিমি এখন উল্টে যাচ্ছে।
ও ও মাই গড, ওকে দেখো
দেখো একবার ওকে,
এটা সত্যিই ভয়ানক, কিন্তু এটা নর্মাল গাড়িতে থাকার থেকে বেশি ভয়ানক নয়।
একবার। এটা পাগলামো।
ও এখন গ্র্যাভিটির বিরুদ্ধে যাচ্ছে।
ও এবার মনে হচ্ছে আস্তে আস্তে আমার মাথায় এবার রক্ত উঠে যাবে। এতে দুটো ভ্যাকিউম ফ্যানস আছে যেগুলো এতটাই শক্তিশালী যে তুমি উল্টো হয়েও গাড়ি চালাতে পারবে।
এটা খুব বেশি দূরে নয়। আর এর দশ গুণ মূল্য দিলে মার্সিডিজ তোমাকে উপহার দেবে একটা কনসেপ্ট কার, যার মূল্য হলো দশ মিলিয়ন ডলার।
এটাকে তুমি বলতে পারো কয়েকশো বছরের মধ্যে একটা ভবিষ্যৎ গাড়ির স্বপ্ন। এটা প্যান্ডোরার মহাবিশ্ব দ্বারাও অনুপ্রাণিত। এটা অনেকটা একটা প্রাণীর মতো দেখ বলতে পারো অনেকটাই।
যদি আমি এটাকে টাচ করি, ওয়াও, এটাকে পোষ মানালে কেমন হবে?
হ্যাঁ, এটা রিয়্যাক্ট করবে। হ্যাঁ হ্যাঁ, দেখো ওটা ওর পছন্দ হচ্ছে।
এটাকে ঠিক আছে, আমি কি এটাকে একটু ঘুরিয়ে আনতে পারি?
হ্যাঁ।
চলো একটু মজা করা যাক। কিছুই না, শুধু এটাকে প্রেস করলে সামনের দিকে এগিয়ে যাবে।
কি?
এটা তো দারুণ। আর এটাকে টানলে স্টপ হয়ে যাবে। আর সব থেকে বড় টুইস্ট হলো সাইড ওয়েজেও তুমি ড্রাইভ করতে পারো।
ও মাই গড!
এই চেয়ারগুলো তোমার হার্টবিট মাপবে আর সমস্ত ভাইটালসও, আর অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করবে, আর অটোমেটিক্যালি তোমার টেম্পারেচারও চেঞ্জ করে দেবে। একটু দেখো এটা।
আমি বলতে চাইছি আমিও এটা চালাতে পারবো।
হ্যাঁ, তুমি করতেই পারো, কিন্তু এটার দাম কিন্তু দশ মিলিয়ন ডলার, মাথায় রেখো।
ও তাই?
হ্যাঁ একদমই। হ্যাঁ,
আমি এটা এখন বাঁ হাত দিয়ে চালাচ্ছি। আচ্ছা, ও মাই গড, এটা খুবই অদ্ভুত।
অদ্ভুত বলতে গেলে ওখানে ড্রোনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখেছি,
এটাকে বলে উইং। এটা হলো লিটারালি ফিউচার অফ ডেলিভারি। এবার এটা দেখো,
এটা অসাধারণ, সত্যি খুব অদ্ভুত লাগছে আমার।
খুবই সুবিধাজনক, কয়েক মিনিটে তোমার প্যাকেজ ডেলিভারি করে দেবে। আর এটা টেস্ট করতে হলে, যখন আমরা আমাদের উইল্ডারনেস চ্যালেঞ্জ ভিডিও শুট করছিলাম, আমি কন্টেস্টেন্টদের জন্য উইং অ্যাপ থেকে জিনিসপত্র অর্ডার করছিলাম, আর ওরা নর্মাল ডেলিভারি করার বদলে উইং এর ডেলিভারি ছিল স্পেশাল এই উইল্ডারনেস ভিডিওর জন্য, যে কোনো ডেলিভারি সার্ভিসের থেকে অনেকটাই দ্রুত। যেখানে নর্মালি এক ঘন্টা সময় লেগে যায়, এটা ডেলিভারি হলো দু মিনিটের মধ্যে এই ঘন জঙ্গলেতে। চলো খুলে গেল, তোমার ডেলিভারি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যেই। আর উইং তোমাদের সেবায় সব সময় প্রস্তুত।
এটা আবার কি উড়ন্ত প্যাকেজ?
আর এটা শুধুমাত্র ফিউচার নয়, উইং ইতিমধ্যেই সাড়ে সাত লাখ প্যাকেজ মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
Thanks Jimmy.
Wing dot com slash mister বিস্টে যাও আরো কিছু জানতে। কিন্তু এখন আমরা যাব দুশো মিলিয়ন ডলারের টেকনোলজির দিকে, যেটা আমাদের উপহার দিয়েছে এই খাবার, যেটা লিটারালি উৎপাদন করে চলেছে কয়েক লক্ষ কেজি চিকেন, একটাও মুরগি না মেরে, যেটা সত্যি অসাধারণ, কারণ প্রতিদিন প্রায় দুশো কুড়ি মিলিয়ন মুরগি হত্যা করা হয় গোটা বিশ্বে মানুষের চাহিদা পূরণের জন্য। আর আপসাইড ফুডস research করে দুশো মিলিয়নেরও বেশি খরচা করে এই টেকনোলজিটা বানিয়েছে ডেভেলপমেন্ট করতে।
তোমায় দেখাই কি করে করা হয়।
হ্যাঁ, আমাকে বলো, আমি কিছুই বুঝতে পারছি না।
যখন আমরা দু হাজার আঠারো সালে একটা মুরগির ডিম থেকে কোষ বার করেছিলাম, তারপর ডিমের ছোট্ট একটা অংশ ভেঙেছিলাম, সেখান থেকে কোষ নিয়ে মাইনাস এইটি ডিগ্রিতে জমিয়েছিলাম।
ওয়াও! আর তুমি এই কোষগুলো ব্যবহার করে লক্ষ লক্ষ কেজি মুরগির মাংস তৈরি করছো।
স্টেপ টু হলো আমরা সেই কোষগুলোকে আস্তে আস্তে গলাবো।
ও মাই গড! আর কোষগুলো মাল্টিপ্লাই করা হচ্ছে, আর কোষগুলো ক্রমশ বাড়ছে।
যথেষ্ট গলানোর পরে আমরা স্টেপ থ্রিতে চলে যাব।
এতে আছে প্রোটিন, ফ্যাট, সুগার। আমি চিকেন সেলকে খাওয়াচ্ছি তাহলে, যাতে চিকেন মিটগুলো বেড়ে যায়। ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ। আর একবার মুরগির খাবার পাত্রে ঢুকে গেলে সেগুলোই পাইপের মধ্য দিয়ে কারখানায় চলে যায়, আর গোটা পদ্ধতি এভাবেই সম্পূর্ণ হয়।
যেমন এটা দেখছো, চিকেনের কোষগুলো এখানে ক্রমাগত ভাসছে
ও মাই গড,
এরকম ভাবেই।
এখানে তো অনেক মুরগি রয়েছে।
তাহলে প্রতি দু সেকেন্ডে একটা মুরগির সমান মুরগির মাংস উৎপাদিত হয়।
হ্যাঁ, প্রত্যেক সেকেন্ডসে।
আর মুরগির জীবন বাঁচানোই আপসাইড ফুডসের একমাত্র লক্ষ্য নয়। এই মুরগিগুলো রোগে আক্রান্ত হয় না, তাই তোমাকে রোগ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বা কোনো অসুস্থ চিকেনও তোমাকে খেতে হবে না। এটা একদিকে সত্যিই ভালো।
চলো একবার ট্রাই করা যাক।
প্লিজ, আমি এটা ট্রাই করতে চাই, টেস্ট করে দেখব। এবার তাহলে আমরা এই মিটটাকে টেস্ট করে দেখব। ভেতরে এসো আমার পরিচিত অন্যতম সেরা শেফ নিক ডিজিওভানি, আর ও আমাদের জন্য দুটো চিকেন স্যান্ডউইচ তৈরি করবে। এর মধ্যে একটা স্যান্ডউইচে মুরগি হত্যা করে চিকেন দেওয়া হয়েছে, অন্যটায় কোনো মুরগি হত্যা করা হয়নি, বরং ল্যাবে তৈরি হয়েছে। তোমার মনে হয় কোনটা বেশি ভালো হবে?
আমার মনে হয় যদি ঠিকভাবে আমি এটা রান্না করি তুমি ধরতেও পারবে না।
ঠিক আছে, এটা ভালো টেস্ট হবে। ও আমাদের প্রথমে এক রকমের স্যান্ডউইচ দেবে, আমরা দুজনেই এটা ট্রাই করে দেখব। এটা হলো আসলটা, যেটা তারিখ আর আমি কেউ জানি না। চিয়ার্স।
চিয়ার্স, চলো খাওয়া যাক।
হ্যাঁ, চিকেন।
চিকেন,
এবার আমরা এটা ট্রাই করব। এটা তাহলে কি আমরা জানি না।
চিয়ার্স।
আমি সত্যি পার্থক্য বুঝতে পারছি না।
এটা তো পুরো একই রকম, মানে দুটোতেই চিকেন আছে।
যাই হোক না কেন, দুটো টেস্টই অসাধারণ। এটা ল্যাবে তৈরি হয়েছে।
তুমি ভুল বললে,
কি বলছো?
আচ্ছা,
ওটাই আসলে চাষ করা হয়েছে।
সত্যি পার্থক্য বোঝা যাচ্ছে না, একদমই নয়। আর সত্যি অদূর ভবিষ্যতে এই টেকনোলজি কোটি কোটি মুরগি আর অন্য প্রাণীর জীবন বাঁচাতে পারে, যেটা আমাদেরকে কলোসালে নিয়ে এসেছে চারশো মিলিয়ন ডলারের ফিউচার টেক, যেটা ভয়ঙ্কর নেকড়েকে ফিরিয়ে এনেছে। ফিরিয়ে আনার চেষ্টা চলছে উলি ম্যামথ আর ডোডো পাখিকেও। এ হলো ফাউন্ডার, আর এ বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীকে আবার বর্তমানে ফিরিয়ে আনবার চেষ্টা করে যাচ্ছে।
তুমি এখন আমাদের একজন সায়েন্টিস্ট, আর তুমি পুরো প্রসেসটা দেখতে পাবে। বিলুপ্ত প্রজাতি ফিরিয়ে আনার জন্য তুমি এবার আমাদের সাহায্য করবে।
জানি না পারবো কিনা, কিন্তু চলো করা যাক। প্রায় হাজার হাজার বছর আগে এই বিশ্বে ম্যামথরা রাজত্ব করত, আর তুষার যুগের পরে ওরা বিলুপ্ত হয়ে যায়, তাদের ফসিল আর দাঁতের মধ্যে ডিএনএ অবশিষ্ট রেখে।
এটা একটা সত্যিকারের দাঁত, এটা আলাস্কা থেকে তেতাল্লিশ হাজার বছরের পুরনো।
এটা বিশ্বের অন্যতম সেরা জিনিস হতে চলেছে।
এটা সত্যিই তাই। আর এটার মাধ্যমে আমরা ম্যামথকে ফিরিয়ে আনবো।
আচ্ছা, কত দশক পরে তুমি এরকম ম্যামথ তৈরি করতে পারবে?
আমরা এই দশকেই ম্যামথ তৈরি করে ফেলবো।
ও মাই গড! আর আমি সরাসরি সাহায্য করছি একটা বিশাল ডিএনএ নমুনা সংগ্রহ করতে।
আরে বাহ, পারফেক্ট, তুমি পেরেছো।
ও ঠিক আছে, এটা হলো তেতাল্লিশ হাজার বছরের পুরনো একটা দাঁতের টুকরো, আর এটা একটা বিলুপ্ত প্রাণীকে জীবিত করবার প্রথম ধাপ মাত্র। এরপরে আমরা ডিএনএ ক্লোন করব।
লেজারের মাধ্যমে প্রথমে ছিদ্র হবে, তারপর ট্রান্সফার এবং ক্লোনিং, এটাই প্রসেস।
দাঁড়াও দাঁড়াও, আমি কোডটা ট্রাই করি। ঠিক আছে, one two three four.
Oh my god, এটা কিন্তু ওয়ান টু থ্রি ফোর নয়।
কেউ ভেতরে ঢুকতে চাইলে আমাকে জানিও। <laughs>
ওই অরেঞ্জ প্যাডেলটা একবার পা রাখো, ঠিক আছে?
ঠিক আছে।
এখন তোমার ডান হাত দিয়ে তুমি সেই ছোট্ট পিপেটটা নাড়াবে এবং লেজার দিয়ে কাটা গর্তটা দিয়ে যাবে।
ও হ্যাঁ,
তুমি ঠিকঠাক পৌঁছে গেছো।
ঠিক আছে,
নির্ভুল অস্ত্রোপচার।
তুমি পারবে।
হ্যাঁ
হ্যাঁ, আরো করো, আরো করো।
আর তুমি পেরেছো।
এই তো, এই তো, এই তো।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যাঁ, তুমি সফলভাবে ডিএনএ বের করে ফেলেছো।
দাঁড়াও, এটা আমি অন্যটাতে রাখতে চাই।
ও কি এটা করতে পারবে?
হ্যাঁ, ও নিশ্চয়ই পারে, মানে
ঠিক আছে,
ও আচ্ছা,
ওটাই তো ক্লোনিং এর প্রসেস।
আমি একজন ক্লোনার, আমি বুঝেছি, চিন্তা করো না।
তো এখন
তাহলে তুমি এটা এখানে ঢেলে দাও।
হ্যাঁ।
ও ও ও ও একটু বেশি।
তুমি পারবে। ও ও ও, না না না, ও না।
ও ও
এটা কিন্তু যেটা হওয়ার কথা ছিল তার বিপরীত হলো।
ক্লোনিং করতে আর একটু প্র্যাকটিস দরকার আমার।
হ্যাঁ
কিন্তু একটা ম্যামথকে ফিরিয়ে আনবার আগে প্রথমে এর ডিএনএ একটা ইঁদুরের ডিএনএ এর সাথে মিশিয়ে আমরা একটা উলি মাউস তৈরি করব। আর মাত্র কয়েক বছরের মধ্যে কোলোজাল এই টেকনোলজি ইউজ করবে আবার বিলুপ্ত ম্যামথকে আসল জীবনে ফিরিয়ে আনার জন্য। ঠিক আছে, এবার আসল প্রশ্ন, এটাকে আমি টাচ করতে পারি?
হ্যাঁ, আমাদের টিমকে বাদ দিয়ে তুমি হচ্ছে প্রথম ব্যক্তি যে ইঁদুরটাকে টাচ করবে। এটা তুমি করতেই পারো। আমার যদিও ইঁদুরটাকে পছন্দ নয়।
এবার সত্যি আমি এমন একটা প্রাণীকে টাচ করতে চলেছি যেটা সাম্প্রতিক ইতিহাসে কখনো ছিলই না।
এ হলো ডেল।
এ হলো ডেল।
ডেল খুব সফট। তাহলে ম্যামথের ডিএনএ পাওয়া যাচ্ছে, কেউ কি কিনবে? আমি বেচতে চাই না।
না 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 না, কেউ ওর হাত ধুয়ে দাও please।
Colossal চারশো মিলিয়ন ডলার খরচা করেছে শুধুমাত্র প্রাণীদের ফিরিয়ে আনার জন্য নয়, বরং তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাবার জন্যও। আচ্ছা,
আমাদের এই বায়োভল্টেই ইতিমধ্যে এক হাজারেরও বেশি প্রজাতি রয়েছে।
এখানে প্রায় হাজারেরও বেশি প্রজাতি রয়েছে যারা বিলুপ্তির বিপদের মুখে রয়েছে, আর তুমি তাদের ডিএনএ সংগ্রহ করে রাখছো যদি কখনো প্রয়োজন পড়ে তার জন্য।
একদম।
বেন আমাকে কিছু স্যাম্পল লেবেল করতে দিয়েছে যেগুলো সংরক্ষণ করা হবে প্রায় হাজার বছর ধরে। এখানে প্রায় এক ডজন বিলুপ্ত প্রায় প্রজাতি রয়েছে যেটাকে আমি এখানে ঢোকাবো।
বন্ধ করো। হ্যাঁ
ঠিক আছে, আর সংরক্ষণ করা হবে কয়েক বছর, কয়েক যুগ ধরে। আর এদের মধ্যে যদি কেউ বিলুপ্ত হয়ে যায় তখন তুমি ব্লাড আর টিস্যু বের করবে আর ওদেরকে ক্লোন করবে।
হ্যাঁ, কয়েক যুগ ধরে। আর তাদেরকে ক্লোন করে তৈরি করবো। হ্যাঁ, সেটা আমিও ঠিক জানি না।
এসব ব্যাপারে বেশি কেউ জানে না কেন? এটা তো দারুণ। আর এখান থেকে যাওয়ার আগে ওদের একটা ছোট্ট সারপ্রাইজ দেবো। আমি একটা উপকার করতে পারি?
বলো।
তারিখ আমাকে দাও।
হ্যাঁ,
এই কেকটা মাংস দিয়ে তৈরি, আর তোমার কাছে দুটো নেকড়ে আছে যাদের তুমি বিলুপ্তির হাত থেকে বাঁচিয়েছো। আমি জানি তোমার নেকড়েরা শিক্ষিত। যদি আমি এটা তোমাকে দিই আর তুমি এই মাংসের কেকটা ওই ভয়ঙ্কর নেকড়েদের দেওয়া শুট করো।
আমি এটা নিশ্চয়ই করব।
ঠিক আছে, ভালো লাগলো। তারপর বেন তার প্রতিশ্রুতি রেখেছিল। তোমরা দেখছো, এরা হলো মহাবিশ্বের একমাত্র দুটো ডায়ারউলফ যাদের অতীত থেকে এনে পুনরুজ্জীবিত করা হয়েছে। ওদের জন্য তৈরি করা একটা মিট কেক ওরা উপভোগ করছে। আর বলতে গেলে সমস্ত প্রাণী আর সমস্ত মানুষদেরকে বাঁচানোর একমাত্র পার্থক্য হলো একশো মিলিয়ন ডলার। এরপরে আসছে এক বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ার, যেটা অন্য গ্রহে মানুষের জীবন কেমন হবে সেই সম্পর্কে ব্লুপ্রিন্ট বলা যায়। ছেলেরা চলো মঙ্গল গ্রহে একদিন বাস করে দেখা যাক।
তাহলে করা যাক।
যেহেতু এই বায়োস্ফিয়ার মঙ্গল আমাদের ভবিষ্যতের বাসস্থান হতে পারে, তাই ওখানে টিকে থাকতে হলে দরকার এর নিজস্ব অক্সিজেন, জল আর স্বনির্ভর খাদ্যের উৎস। ভেতরে এসো ছেলেরা, দরজাটা বন্ধ করে দাও। আমরা এখন বায়োস্ফিয়ারের ভেতরে আটকে আছি, তার মানে হলো আমরা এই স্যুটগুলো এখন খুলতে পারি। হ্যাঁ, নাকে লাগবে, আস্তে খোলো।
ঠিক আছে, ঠিক আছো?
ও ইয়ে!
ঠিক আছে, একজন অ্যাস্ট্রোনট হওয়া তোমাদের ভাবনার থেকেও বেশি কঠিন। এবার মঙ্গলবাসী হিসেবে আমাদের প্রথম দিন শুরু করব আমরা। যদিও আমরা এখনো মঙ্গলে পৌঁছাইনি, তবুও যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তবে এই বায়োস্ফিয়ার আমাদেরকে বাঁচাবে। এই বায়োস্ফিয়ারে মানুষের জীবন ধারণের জন্য সবকিছুই রয়েছে।
আমার জন্য গার্লফ্রেন্ডও?
এটা একটা বায়োস্ফিয়ার, ভুলে যেও না, কোনো মিরাকেল হয় না। এখানে পাঁচটা আলাদা বায়োমস রয়েছে, অনেকটা মাইনক্রাফটস এর মতো। আমি তোমাদের এদের মধ্যে একটাই নিয়ে যাব, একটা রেন ফরেস্ট। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, এখানে যে গাছগুলোকে দেখতে পাচ্ছ তাদের মধ্যে কয়েকটার বয়স তিরিশ বছরেরও বেশি।
এটা তারেকের থেকেও বয়স্ক।
না, এটা আসলে তা নয়।
ও, তার মানে সমবয়সী।
এবার আমরা এখানটা একটু ঘুরে দেখব, আর রেন ফরেস্টে তার সাথে বৃষ্টিও হবে।
এখানে বৃষ্টি পড়ছে।
আমি ওদেরকে বলেছিলাম বায়োস্ফিয়ারের একমাত্র বাঁদিকেই যেন বৃষ্টি হয়, সেই জন্য আমি শুকনো আছি আর তোমরা ভিজে গেছো। তোমার কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, জমে যাচ্ছি।
এদিকে সেখানে বৃষ্টি হচ্ছে না।
এখানে সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে না।
তোমরা কি কখনো ক্রিসমাসে স্নো গ্লোবস কিনেছো?
হ্যাঁ।
এটাই হলো এই বায়োস্ফিয়ার। এটা হলো তোমার নিজস্ব মিনি আর্থ, যাতে তুমি সৌরজগতের যে কোনো গ্রহেই থাকতে পারো, বাস্তব জগতের মতোই। এখানে শুধু রেন ফরেস্টই নেই। এবার আমরা যাব সাভানাতে। এই সাভানাতে খাদ্য উৎপাদনের জন্য রয়েছে আদর্শ জলবায়ু, আর ঠিক এই কারণেই এটা পাঁচটার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এগুলো হলো ঘোস্ট পেপারস, যা তোমরা দেখছো। নোলান, তুমি ট্রাই করে দেখবে।
নিশ্চয়ই। ও, আমার খুব ঝাল লেগেছে, আমার জল চাই, জল দাও কেউ আমাকে।
হ্যাঁ, এটা একটা ঘোস্ট পেপার। নোলান, মঙ্গলে এত জল পাওয়া যাবে না, নষ্ট করো না। দুধ এখানে সাহায্য করে। আমাদের ফেস্টিভ্যালস ক্যারামেল চকলেট বার খেয়েছো?
মজা না করে এটা আমাকে দাও।
আর অনেকটা নোলানের মুখের অবস্থার মতোই আমরা এখন আছি ডেজার্ট বায়োমে। Do not enter সাইনটা ইগনোর করো। বাতাসটা অনুভব করছো?
দাঁড়াও, আমরা ভেতরে আছি।
বাতাস এমন ভাবে বইছে যাতে গাছগুলো শক্তি পেয়ে দাঁড়িয়ে থাকতে পারে, এবং তার সাথে এটা এই বায়োস্ফিয়ার থেকে বেরিয়ে আসা অসংখ্য আবিষ্কারের মধ্যে একটা। এটা একটা দারুণ research. ঠিক আছে, তাহলে এবার এখানে রয়েছে সোয়ার্ম প্ল্যান্ট। আর এটার মজার বিষয় হলো, একটা ডাল ধরো, এটা পুরো পটেটো চিপসের মতো খেতে।
এটা কি?
এটা দারুণ মুচমুচে, তাই না?
নোনতা।
হ্যাঁ, মঙ্গলে যদি একঘেয়ে খাবার খেয়ে বিরক্ত লাগে, তাহলে এটা খাবারে দিলে স্বাদ বদলে যাবে।
কি, এটা দুর্দান্ত!
আর এটা হলো আমাদের ফাইনাল বায়োম, সমুদ্র।
ওয়াও,
এটা দেখো,
ও সত্যি অনেকটা জল।
ওয়াও, এটা একটা বিচ।
সত্যি একটা বিচ রয়েছে এই বায়োমের ভেতরে। বাকি জীবনটা কাটানোর জন্য সব জিনিস এখানে রয়েছে, প্রায় সবই। চলো মঙ্গল গ্রহের ডিনার করা যাক।
ঘোষ পেপার বাদে।
আরো ঘোষ পেপারের সাথে চলো এটা করি। এটা একটা সুন্দর গার্ডেন, যেটা আড়াই একর কৃষি জমির সমান পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে। মাত্র কুড়ি বছর আগে যদি কেউ এই গার্ডেনটাকে একটা ব্যবসায় পরিণত করতে চাইতো, সেটা প্রায় অসম্ভব।